দেখো স্ক্রিনে যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষাতে যেমন এসেছিল, আসছে, প্লাস ভবিষ্যতেও আসবে কিন্তু। দেখো এটাকে আমরা সহজ মাধ্যমে করবো কী করে, সবথেকে বড় কথা হচ্ছে অঙ্ক হয়তো তোমার পেরেও যাবে, কিন্তু যে এই যে প্রশ্নগুলো যেগুলো তোমাদের জন্য বাছাই বাছাই করে রাখছি, এমনি বাছাই করে রাখছি না, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসবে এবং এগুলো কী করে শর্টকাট নিয়মে করতে হবে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কোনো গ্রামের মোট জনসংখ্যা আমাদের কত, 20,000, ঠিক আছে। এবার যদি পুরুষের সংখ্যা 10% বাড়ে আর হচ্ছে স্ত্রী লোকের সংখ্যা, স্ত্রী সংখ্যা যদি 6% কমে, তাহলে জনসংখ্যা কি থাকে, একই থাকে। পুরুষের সংখ্যা কত সেটা আমাদের এই অপশানগুলো থেকে আমাদের কিন্তু অ্যান্সার বের করতে হবে। এবার তাহলে আমরা বের করবো কি করে, একদম সিম্পল, তোমাদেরকে দুটো নিয়মে দেখিয়ে দিচ্ছি। একটা শর্টকাট নিয়ম বলতে কি, আমরা হচ্ছে মিক্সিং টাইপের করবো। পুরুষের সংখ্যা বয়সই দেবে, ঠিক আছে, স্ত্রী লোক তাহলে স্ত্রী শুধুমাত্র স্ত্রী এরকমই দেবো, এর বেশি কিছু লিখতেই যাবে না, কারণ পরীক্ষা খাতা আমাদের সময় বাঁচাতে হবে, তবে তো বেশি অ্যান্সার করতে পারবো। পুরুষের 10% বাড়ে, তাহলে 10% লিখলাম, ঠিক আছে। আর স্ত্রী লোকের আমাদের কত 6% কমে, তাহলে কমে মাইনাস দিলাম, এখানে বাড়াতে প্লাস। এবার কি হচ্ছে, তাহলে জনসংখ্যা কি হচ্ছে একই থাকে, মানে কোনো বাড়লেও না কমলেও না, মানে 0% থাকে, তাহলে 0% থাকলো। এলিগেশন প্রসেস আমরা অ্যাপ্লাই করি, তাই না? এর সাথে এর মাইনাস করলে আমরা দেখতে পাচ্ছি 10ই হবে, এর সাথে এর শূন্যের মাইনাস করলে 6ই হবে, এদিকেরটা এদিকে বসে। এবার আমরা ছোটো করতে পারি, 2 দিয়ে কাটলে 3 হয় আর 2 দিয়ে কাটলে 5 হয়, দুজনে মিলে আমাদের কত আসে, দুজনে মিলে 5 আর 3 কত 8। তাহলে এই 8-এর মধ্যে আমাদের কাকে চাইছে, পুরুষটাকে চাইছে না, তাহলে পুরুষের রেশিও আমাদেরটা বের করবো, পুরুষের রেশিও 3, দুজনের মধ্যে আমাদের পুরুষের রেশিও 3, আমার টোটালের মধ্যে মানে 20,000-এর মধ্যে কত, তাহলে 20,000-এর মধ্যে আমাদের কত, যদি 4 দিয়ে কাটো, 4 দিয়ে কাটলে হচ্ছে আমাদের 2 হয়, 4 দিয়ে কাটলে আমাদের হচ্ছে 5, আর একটা এইখানে 3টে শূন্যকে আমরা তুলে নিলাম, ঠিক আছে। আবার 2 দিয়ে যদি কাটো তাহলে 25 হবে, আর এদিকে দুটো শূন্য বসে গেল, তাহলে 3 25 75, আর দুটো শূন্য আমাদের মানে 7500 আমাদের কি অ্যান্সার হয়ে গেল। এইভাবে শর্টকাট নিয়মে করে ফেলবে। এইবার মনে করো তুমি এইভাবে পারছো না বা বুঝতে পারছো না, আরও একটা নিয়মে করে দিই, প্লাস তোমরা সমাধানটাও শিখতে পারবে খুব ভালো করে। যে আমাদের কি বলছে, আমাদের পুরুষের সংখ্যা কত, এই যে পুরুষের সংখ্যা তাহলে আমরা কি ধরে নিচ্ছি এক্স ওয়াই জেড, তোমার ইচ্ছা, তুমি যা ধরে নিতে পারো, এক্স ধরে নিলাম। তাহলে এক্স যদি ধরে নিই এখানটায়, তাহলে পুরুষ কত 10% বাড়ছে, তাহলে 10% বাড়ছে মানে 110 বাই কত 100, এগুলো তো জানোই। প্লাস আমাদের কি হচ্ছে বলতো, যে স্ত্রী সংখ্যা 6% কমলো, তাহলে টোটালে তো আমাদের কত জনসংখ্যা ছিল, 20,000 ছিল। 20,000-এর মধ্যে আমি ধরে নিলাম কি পুরুষকে ধরে নিলাম এক্স, তাহলে 20,000 মাইনাস এক্স না, তবেই তো স্ত্রী সংখ্যা বেরোবে। তাহলে 20,000 মাইনাস এক্স মানে হচ্ছে তাহলে স্ত্রী সংখ্যা, স্ত্রী সংখ্যা 6% কমলো, 6% কমলো মানে 100 থেকে কমালে কত, 6 কমালে 94 বাই কত 100 হয়ে যায়, ইকুয়াল টু বলছে এরকম প্রসেস হলেও কি হয় না, তাহলে জনসংখ্যার একই থাকে, মানে কোনো পরিবর্তন হয় না। জনসংখ্যা কত ছিল, 20,000 ছিল, তাহলে 20,000-ই কি থাকছে, তাই না? এইবার এই জিনিসটা সমাধান করতে যত মানে আমাদের যে সমীকরণ বসাতে যতটা সময়, সাথে সাথে আমরা তাড়াতাড়ি করে ক্যালকুলেশন করবো কি করে। দেখো এই জিনিসটা তোমাদের যদি একাডেমিক ইয়ারে বা স্কুল লাইফে করতে হতো তাহলে কিন্তু পুরো বোর্ড বা আর একটু মানে জায়গাও লাগতো, কিন্তু আমরা একটা লাইনে করবো কি করে, এগুলোই শিখতে হবে। আর পরীক্ষা খাতা এগুলো শিখেই পরীক্ষা খাতাতে কিন্তু তোমাদের সময় বাঁচাতে হবে, মানে তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে হবে।
এবার ব্যাপারটা হচ্ছে কি দেখো, ব্যাপারটা হচ্ছে এখানেই যে আমরা এটাকে সেম রেখে দিই। এবার এই প্ল্যানগুলি তোমাদের শিখতে হবে যে আমরা এখানে আমরা এক্স পাচ্ছি, আমরা জানি টাইটেল সেম না হলে প্লাস মাইনাস কখনো হয় না, মানে এক্স এক্স প্লাস মাইনাস হবে, ওয়াই ওয়াই প্লাস মাইনাস হবে। তার মানে কি হচ্ছে দেখো, এখানে 100টা এক্স রয়েছে আর নিচে তো 100 আছে, 110 এক্স বাই 100, আর এদিকে দেখো 94 এক্স মাইনাসে আছে। তাহলে একটা ডাইরেক্ট করবো আমরা, যে আমরা জানি নিচে 100 এখানে 100, তাহলে লসাগু আমাদের 100ই হলো। এখানে 110 এক্স আর এদিকে 94 এক্স এসে এটা তো মাইনাস, তাহলে মাইনাস হবে এখানে, তাহলে 110-এর থেকে 94 এক্স যদি মাইনাস হয় তাহলে এদিকে 6 আর 10 কত 16, 6 আর 10 কত আমাদের 16 পাচ্ছি, 16 এক্স পাচ্ছি। এবারটা কি দেখো, এইবারটা আমরা একটা কাজ করবো, কেন এটার সাথে এটার একবার গুণ, যেহেতু ব্র্যাকেটের মধ্যে রয়েছে না এরা, তাহলে এটার সাথে এটার একবার গুণ, এটার সাথে এটার একবার গুণ, তাহলে আমরা এটার সাথে যখন এটার গুণ হবে তাহলে এটা এই পুরো প্যাটার্নের সাথে এই পুরো প্যাটার্নের যদি গুণ হয় তখন এই দুটো শূন্য দুটো শূন্য কাটা পড়ে যাবে, বুঝতেই পারছো আশা করি। এইবারটা এই 200-র সাথে যদি এটাকে গুণ করি তাহলে আমরা কি দেখতে পাবো, এবং এটার সাথে সাথে ওদিকেও নিয়ে যাবো। এইভাবেই কিন্তু আমরা তাড়াতাড়ি করে ক্যালকুলেশন করবো একটা লাইন স্টেপ জাম্প দিয়ে, ঠিক আছে। তাহলে 4 দুগুণি 8, 8কে লিখলাম, আর ওদিকে 9 দুগুণি কত 18, 9 দুগুণি কত 18, 18, এটা নিচে লিখি সবচেয়ে সুবিধা হবে, কারণ কি এখানে দুটো শূন্য আমাদের এখানে বসে পড়বে, একবারে আমরা ক্যালকুলেশন করবো। এইভাবে কিন্তু পরীক্ষা খাতা তোমাকে করতে হবে, তবেই কিন্তু সময় বাঁচবে আর তাড়াতাড়ি করে ক্যালকুলেশন করতে পারবে। এখানে 0 0 আমাদের বসলো, এখানে 0 0 বসিয়ে দিলাম, আর এখানে মাইনাস করলে হচ্ছে 2, হাতের হলো 1, 9 1 10 মানে 1 মানে এই 1200 হলো, ঠিক আছে, আর হয়তো মিলে গেল। এবার 4 দিয়ে যদি কাটো, 4 দিয়ে কাটলে কত হয় বলো তো, 4 4 16, 4 দিয়ে যদি কাটো 3, আরও দুটো শূন্য হয়ে গেল, খুব ভালো কথা। এবার এই 4 দিয়ে এটাকে কাটলে 25, 4 25 100, 25কে কোনাকুনি, এটা তো কোনাকুনি গুণ সম্পর্ক, তাহলে 3 25 75, 3 25 75 আর দুটো শূন্য বসে গেল, মানে আমাদের এই এক্সের ভ্যালু যেটা কিনা আমরা ধরেছিলাম ডাইরেক্ট প্রথমেই, যেটা আমরা কি ধরেছিলাম যে পুরুষের সংখ্যা, সেটাই কিন্তু আমাদের বেরিয়ে গেল 7500। দেখো এখানেও কিন্তু আমাদের 7500 বেরিয়েছে। মানে এইভাবে দেখো তোমাদের কি দেখালাম, এই সমীকরণটা আমাদের শুধু পাতাতে যতটা সময়, দেখো এইটুকুর মধ্যে আমরা কিন্তু ক্যালকুলেশন করে ফেললাম। এইভাবেই তোমাদের কিন্তু ক্যালকুলেশন করতে হবে যাতে তোমরা তাড়াতাড়ি করে সমাধানগুলো নামাতে পারো আর বেশি বেশি অ্যান্সার করতে পারো। একাডেমিক ইয়ারের মতন তো একদমই চলবে না, যত বেশি মাইন্ড ক্যালকুলেশন করতে পারো, যত স্টেপ জাম্প দিতে পারো তোমার তত সুবিধা। সেগুলোই আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি এবং শিখিয়ে যাব, এবং ফুল কনফিডেন্সের সাথে তোমরা শেখো, তোমাদের মানে খুব তাড়াতাড়ি সমাধান কিন্তু সমাধান বের করতে পারবে, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারলে, এরকমই কন্টিনিউ ভিডিও আসতেও থাকছে। তাহলে ভিডিওটি এই হলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।